সকালবেলা খরগোশ রোরো বনে গাজর খাচ্ছিল, আর ওইদিকে হাঁস ডোরো দৌড়ে খরগোশ রোরোর কাছে আসলো।
খরগোশ ভাই, আজ আমি খুব বুদ্ধিমান।
আজ আমি পানিতে পড়ে ভিজিনি।
বন্ধুরা, আমি তোমাদের জন্য সোনার খাবার এনেছি।
সোনার খাবার কোথায়?
এটা কোনো ঠিক নাই, ওই পাহাড়ের ওপরে। তবে আগে চোখ বন্ধ করতে হবে।
চোখ খুলিস না, অভিনয় কর।
দুজনই বোকা। হুহ, দেখো আমার কত জোর। আহ! উহ! কাদায় পড়ে গেলাম।
শিয়াল ভাই সাবধান, কাদা মাখা শিয়াল।
এইটা কি সোনার খাবার?
এদিকে আয় শিয়াল।
দাঁড়া খরগোশ।
বাঘ আসছে।
বুদ্ধি থাকলে চালাকি কাজে লাগে।
আজ আমি একটু কম বোকা।
হাই শিয়াল, তুই কেমন আছিস?
হ্যাঁ, খেলতে চল।
আমি লজ্জা পাচ্ছি, আমি যাই।
আহ, যাস না, ফিরে আয়।
চালাকি সবসময় জিতে যায় না।